এইটাই তো সেই ছেলেটা আমার ক্রাশ। ওর ছবি তোর ফোনে কেন?
তো ক্রাশ মানে এটা তো আমার বড় ভাই।
সিরিয়াসলি, এটা তোর বড় ভাই?
হ্যাঁ।
Oh my god, okay I got it. আমার কাজ অর্ধেক ডান।
এই রাখ রাখ, অর্ধেক ডান কাজ মানে কি? কি ডান?
অর্ধেক ডান মানে ও তোর বড় ভাই, ওর সম্পর্কে খোঁজ খবর তো নিতে হবে না, কারণ ও ভালো ফ্যামিলির ছেলে। মানে আমার কাজ অর্ধেক ডান, এখন যে বাকি কাজটা রইলো সেটা তুই কর।
আমি কিছুই করতে পারবো না, আমি আমার ভাইকে জমের মতো ডরাই।
এসব কথা বলে কোনো লাভ নাই। তুই আমাকে তোর ভাইয়ের সাথে সেটিং করার দিবি, এটা মা।
কি মুসিবতে পড়লাম।
চল ক্লাসে যাই।
চল।
সেটিং কিন্তু করাই দিতে হবে।
কিছু বলবি? কিছু বলবি? বল
ভাইয়া ওই
বল। এখন কিন্তু বাবা সত্যি সত্যি একটা চলে বল।
ভাইয়া তুমি কি এনগেজড? I mean তোমার কি ইমিডিয়েট কোনো প্ল্যান ট্যান আছে বিয়ে বিয়ের সাথে করার?
মা পাঠিয়েছে।
হ্যাঁ মাই তো পাঠাইছে ভাইয়া,
বাড়ির বড় ছেলে যে কি প্যারা বেইন, সারাক্ষণ শুধু বিয়ে আর বিয়ে, খোদা সবাই শুধু বিয়ে আর বিয়ে বিয়ে করে।
এর জন্যই আমি ভাইয়া মানে বাড়ির বড় ছেলে হইনি ভাইয়া। আচ্ছা ভাইয়া তুমি আবার মানে মাকে কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করো না, মানে তুমি যে বিয়েতে রাজি না সেটা আমি মাকে টেকনিক্যালি বুঝাই দেবো, তুমি কিছু বলো না। হ্যাঁ ঠিক আছে, আমি আমি বুঝাই বলবো। হ্যাঁ ভাইয়া তুমি পড়ো। শোন, আমার ভাইয়া এখন বিয়ের সাথে চিন্তা ভাবনায় নাই, তুইও তোর এইসব চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দে প্লিজ।
উফ, আমি কি বলছি যে আমি বিয়ে করব? দেখ আমি ক্রাশ খাইছি, আমার এই ছেলেকে লাগবে, এই ছেলে তোর ভাই, তুই কানে।
আরে আজব কথা, আমার ভাই কি সুপার মার্কেটের প্রোডাক্ট যে লাগবে বললেই চলে আসবে? দেখ আমার ভাইরে বাদ দে প্লিজ, আমি এসবের মধ্যে নাই।
তোমাকে তো থাকতেই হবে চান্দু।
সামনে তো সেমিস্টার ফাইনাল, তুই যদি ফেল করো তোকে তো বাসা থেকে বের করে দিবে। আর তুই যদি চাস তোকে কেউ বাসা থেকে বের করে না দে, তাহলে আমার সাথে তোমার ভাইয়ের সেটিংটা করায় দাও। একবার যদি তোর ভাইকে আমি পটায় ফেলতে পারি, এরপর তুই ফেল তো ফেল, তুই যদি সেমিস্টার ড্রপও দেস তাও তোকে কেউ বাসা থেকে বের করবে, প্রমিস। শোন, তুই তোর ভাইয়ের নাম্বারটা আমাকে দে, আমি কথা বলি। আমার ভয়েস শুনে যে কোনো ছেলেই পটে যাবে, because ফোনে আমার ভয়েসটা আবার অনেক সুন্দর, you know. দে নাম্বারটা দে। আচ্ছা আমি নিই।
এই ছাড়, আমার ফোন ধরবি না।
কেন?
দেখ, লাস্ট টাইম আমার ফোন ধরছিলি, আমি হেভি বিপদে পড়ছি, আমি আর বিপদের মধ্যে নাই।
তার নাম্বারটা দে। Zero
Zero one seven two.
আমি গেলাম।
তোমার আমার ভাইয়ার নাম্বার দিয়ে আমার ভাই আমাকে পিস পিস করে কাটুক না।
এখন ফোন না ধরলে যদি বাসায় এসে হাজির হয়?
হ্যালো।
হ্যালো,
জি, কে বলছেন?
আমি জিনিয়া বলছি।
চিনিয়া?
আরে সেদিন যে আমাকে লিফট দিলেন, ছাতা লিফট।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দিতে ফোন দিয়েছেন। ঠিক আছে, welcome, your welcome. রাখি।
না না, প্লিজ ফোনটা রাখবেন না, দুইটা মিনিট আপনার সাথে কথা বলবো। আসলে সেদিন আপনার মনের অজান্তে অনেক বড় একটা উপকার করে ফেলেছেন আমার, সেটার জন্য আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
রাস্তা পার করে দেওয়াটা কি অনেক বড় উপকার হয় নাকি?
হয় হয়। আসলে সেদিন কি হয়েছিল জানেন, আমি তো বৃষ্টির জন্য আটকে পড়েছিলাম। ওই দিন যদি ঠিক সময় আপুর বাসায় পৌঁছাতে না পারতাম, আপু তো লেবার পেনে অজ্ঞান হয়ে যেত। এবার ভাবুন তো, ওই দিন যদি আপনি আমাকে লিফট না দিতেন।
তাহলে কি হতো? আপুকে আপনার কথা বলেছি, আপু আপনাকে বাসায় যেতে বলেছে।
ওরে জিনিয়ার বাচ্চা, তুই যে এত মিথ্যা বলতে পারিস জানতাম না তো।
হ্যালো, শুনছেন নাকি ঘুমিয়ে পড়েছেন?
না না বলুন।
তো কবে আসবেন?
কোথায়?
আপুর বাসায়।
আসলে আমি ডাক্তারি পড়ছি তো, আমার খুব ব্যস্ত থাকতে হয়, আমার সময় নেই।
ও, আপনি ডক্টর?
ঠিক ডাক্তার না, মেডিকেলে পড়ছি আর কি।
ওই উড বি ডক্টর আর কি। ভালোই তো হলো, এরপর থেকে আপুর লেবার পেন উঠলে আপনি হবেন আপুর ডক্টর।
কিন্তু আমি তো গাইনোকোলজিস্ট না।
আরে ডক্টর তো, পেশেন্টরা ডক্টরদেরকে দেখলে এমনিতেই অর্ধেক সুস্থ হয়ে যায়। মৌনতাই সম্মতির লক্ষণ। তাহলে এখন থেকে আপুর লেবার পেন উঠলে আপনাকেই কল করব।
প্লিজ প্লিজ দেখুন, আমি এই দায়িত্বটা নিতে পারছি না।
ওকে ফাইন, তাহলে আপনার আমার সাথে দেখা করতে হবে কালকে ইউনিভার্সিটির সামনে। প্রমিস, আমি আপনার সাথে কোনো কথা বলবো না, জাস্ট একটু দেখা করব। না হলে কিন্তু আপনাকে এরপর থেকে আপুর লেবার পেন উঠলে আপনাকেই আসতে হবে, বলে দিলাম। ঠিক আছে, রাখছি, বাই।
ভাইয়া।
হ্যালো, কি রে রাফি, কই রে তুই? আধা ঘন্টা ধরে তোর ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি, তুই কোথায়?
ভাইয়া ওই যে ফ্যাকাল্টি একজন একটু জরুরি কাজে ডাকছে ভাইয়া, পাঁচ মিনিট, একটু পাঁচটা মিনিট ওয়েট করো।
আরে কি ইম্পর্টেন্ট কথা যে তুই ফোনে বলতে পারছিস না?
আরে শুধু কথা না ভাইয়া, একটা জিনিস দেওয়ার আছে, তুমি প্লিজ একটু অপেক্ষা করো না।
উফ, মাঝে মধ্যে যে তুই কি করিস, উফ। আচ্ছা তাড়াতাড়ি আয়।
ভাইয়া পাঁচ মিনিট, পাঁচ মিনিট আসতেছি আমি, পাঁচ মিনিট।
Thank you thank you thank you
Thank you. কেন?
এই যে এতক্ষণ আমার জন্য দাঁড়া থাকলা, নাও তোমার জন্য একটা গিফট আনছি। শোনো, আমি টিউশনি পাইছি, প্রথম বেতন পেয়ে তোমার জন্য একটা শার্ট কিনছি।
বা বাবা, টিউশনি আর তুই তুই টিউশনি করাইছিস?
হ্যাঁ।
Unbelievable, my god. তো আজকে তো মাসের আঠারো তারিখ, তোকে মাস শেষ না হতে হতে বেতনটা কে দিল?
আরে আরে এটা তো গত মাসের বেতন, আর তুমি আমাকে কেন সন্দেহ করতেছো বলো তো ভাইয়া? হ্যাঁ, আমি কি টিউশনি করাইতে পারি না? দেখো আমার সিজিপিএ খারাপ হইলেও আমি কিন্তু টিচার হিসাবে ভালো, আর ভালো টিচার হইতে গেলে যে ভালো স্টুডেন্ট হইতে হবে এটা কোথাও লেখা নাও না নাও।
এই গিফটটা বাসাতেও দেওয়া যেত, ভার্সিটিতে কেন রাখলি?
ভাইয়া মাকে কিছু বললো না। হ্যাঁ শোনো, মাকে এই কথা বললে মা বিশ্বাস করবে না, আর মার জন্য তেমন কিছু কিনাও হয় না। আমি মাকে পরে বড় করে সারপ্রাইজ দিব। শোনো আমার কাজ শেষ, তুমি এখন যাও। Tata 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 tata.
এটা নিয়ে যে কি হবে আল্লাহ।
এই কি হইছে তোর?
এই তুই আসছিস? তুই আজকে কি খেতে চাস আমাকে বল। তোর সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, রাতের ডিনার সব আমি আজকে খাওয়াবো।
কেন তুই কি রেস্টুরেন্ট খুলছিস?
আরে না, আজকে আমি তোকে ট্রিট দিতে চাই।
তার মানে রেজাল্ট দিছে, তুই আবার ফোর আউট অফ ফোর পাইছিস তাই না?
না রে দোস্ত, আমি আজকে ডেট করে আসছি তোর বড় ভাইয়ের সাথে।
আচ্ছা তুই আমার একটা কথা বলতো, তোর ফ্যামিলির কেউ পলিটিক্স করে?
না কেন?
হ্যাঁ তুই ভালোই তিলকে দাল বানাতে পারিস আর কি।
তুই বিশ্বাস করতেছিস না? ঠিক আছে, তাহলে তোর ভাইকে ফোন দিয়ে জিজ্ঞেস কর।
এত তেল নাই আমার, উনার আমি অনেক ভয় পাই, আমার কিচ্ছু জানার দরকার নেই। এখন এগুলো বাদ দে, ক্লাসে চল প্লিজ।
কিসের ক্লাস? আজকে কোনো ক্লাস টাস হবে না। আজকে আমি আমার ফার্স্ট লাভ সেলিব্রেট করব।
কর, ভাইয়াকে নিয়ে কর, আমাকে কেন লাগবে?
কারণ তুই আমার বন্ধু, সরি তুই আমার দেবর। দেবর দেবর দেবর।
কি দেবর দেবর করছিস, লোক তোকে পাগল ভাববে।
আরে প্রেমে পড়ছি দোস্ত, প্রেমে পড়লে একটু পাগলামি তো করতেই হয় বল।
খাতাম, গায়া, tata, bye bye, good bye.
কোথায় যাচ্ছিস?
ক্লাসে।
মানে কি? আরে আমিও যাব। আমাকে যা।
তোর কালো চোখে ডুবে ডুবে মরে গেছি, নিঃশ্বাসে নিঃশ্বাসে তবু বেঁচে আছি। বুকে ঝড় দেখে যা, চোখে সুখে কে যা, এ জীবন ভরে যাবে তোকে পেয়ে।
জান রে, জান রে, দিন রাত আমার কাটে তোরে যে জান রে, জান রে, দিন রাত আমার কাটে তোরে যে জান রে। বলে না রে কোন জানায় সুখের পৃথিবী সাজানো, চলে না রে সেই ঠিকানা, থরে থরে আদর মাখানো।
বল না রে কোন জানা, সুখের পৃথিবী সাজানো, চল না রে সেই ঠিকানা, থরে থরে আদর মাখানো।
জোছনা বয়ে যায়, চাঁদ কাছে এসে যায়, মধু ঝরনা বয়ে যায় দুটি দেহে।
জান রে, জান রে, দিন রাত আমার কাটে তোরে চেয়ে, জান রে।
শোন, আমাদের ফ্রেন্ডশিপটা তো অনেক দিনের, আমরা কি আমাদের এই রিলেশনশিপটা নেক্সট লেভেল নিতে পারি?
কেন পারবো না?
Are you sure? I mean, আমি আসলে একটু কনফিউজ ছিলাম, তুমি না মাইন্ড করে বসো।
তো মাইন্ড করবো না, তো মাইন্ড করার মতোই কাজ করছো। এভাবে কেউ প্রপোজ করে?
আহ, I got it. আমি না রেডি হয়ে আসছি।
মানে তুই একটু ট্রিট দে না, তাহলে হবে কি, মানে তোর এই যে নতুন রিলেশন হচ্ছে না, এটা না একটা বরকত হবে। সো ট্রিটটা দে তুই প্লিজ।
হ্যাঁ রাফি, কই তুই? তাড়াতাড়ি আয়, আমরা চলে আসছি।
Will you marry me?
Stop it! কি করতেছেন আপনি এগুলা? আপনি ডাবল টাইমিং করতেছেন? ছি, আপনি এত খারাপ, আপনি এত characterless।
Mind your language.
Rubel, এই মেয়েকে?
আরে আমি কি জানি এই মেয়েকে? একদিন একবার ছাতা দিয়েছিলাম, মাঝখানে একদিন দেখা হচ্ছে, that's it. আর তো চিনিই না সে কে।
আপনি আমাকে চেনেন না? আপনি এই কথাটা বলতে পারলেন? আপনি কি অস্বীকার করতে পারবেন যে গতকালকে সারা রাত আপনি আমার সাথে কোনো কথা বলেননি?
কালকে সারা আমি পড়াশোনা করেছি, সকালে আমার এক্সাম ছিল। আপনার সাথে কখন কথা বললাম?
মিথ্যা কথা বলছেন আপনি। সাথে বান্ধবী নিয়ে এসেছেন তো, এর জন্য মিথ্যা কথা বলছেন আপনি।
দেখেন, আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করছেন। শুধুমাত্র মেয়ে মানুষ বলে খুব খারাপ হবে কিন্তু।
ওয়েট ওয়েট ওয়েট, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে সে সারা রাত আপনার সাথে কথা বলেছিল?
অনি, তুমি আমাকে সন্দেহ করছো?
আমাকে দেখতে দাও। এই যে কলেজ দেখেন, এই যে
দেখি, এটা তো আমারই নাম্বার না।
এটা ওর নাম্বার না। Oh my God, how funny! এখন সাথে বান্ধবী নিয়ে এসেছেন তো, এজন্য আপনার নাম্বার আপনি চিনতে পারছেন না। আমি শিওর উনি দুইটা সিম একসাথে, এখন কল দিলেই বের হয়ে যাবে।
দেন ফোন, কে মানা করছে আপনাকে?
তুই আমাকে কার নাম্বার দিয়েছিলি সেদিন রাফি?
তুই আমার সাথে একটু চল, আমি তোকে সবকিছু বুঝাই বলছি, প্লিজ।
হাই, তুই ওনাকে কি বুঝাবি, আমাকে আগে বোঝা।
ভাইয়া ও আমার বন্ধু,
তুই আমাকে সেদিন কার নাম্বার দিছিলি রাফি?
আমি তোকে বুঝাই।
কার নাম্বার ছিল এটা?
আমার নাম্বার। দেখ, তুই বারবার খালি ভাইয়ার নাম্বার চাইতেছিলি, আর আমি তো চিনি লোকটাকে, আমি তো জানি উনি কতটা রাগী। ভাইয়া যদি জানতো যে আমি আমার বন্ধুর সাথে তার সেটিং করে দেওয়ার চেষ্টা করতেছি, আমার খুন করে ফেলতো একদম। তাই আমার বাসায় একটা পুরানো সিম ছিল, ওই নাম্বারটা তোকে দিছি। আর কালকে সারা রাত তুই আমার সাথে কথা বলছিস।
বেয়াদব, আগে তো ভাবতাম যে তুই ছোট, তাই তোকে কিছু বলতাম না, এগুলো সব দুষ্টামি। আর এখন শেষ পর্যন্ত তুই তুই মিথ্যা কথা বলা শুরু করলি, মিথ্যাবাদী একটা। তুই মান সম্মান আর কিছু রাখলি না আমার।
জান রে, জান রে, দিন রাত আমার কাটে তোরে চেয়ে। জান রে, জান রে, দের না, দের না, আর না।
ছুঁয়ে যারে মন সীমানা, নকশি কাঁথায় রাঙানো, উড়ে যারে ভালোবাসায় যাচ্ছে বুকে জমানো।
ছুঁয়ে যারে মন সীমানা, নকশি কাঁথায় রাঙানো, নিয়ে যারে ভালোবাসা যাচ্ছে বুকে জমানো। ভুলে পাওয়া না পাওয়া আজ নেই কিছু চাওয়া, জীবনের শেষ সুর এই তো।
আমি খালি একটা জিনিস বলছি যে তোমার চুলের কালারটা
হ্যাঁ, আমার কোনো কিছু তো তোমার ভালো লাগে না। আমার এত সুন্দর একটা হেয়ার কালার, তুমি বুঝো কালারের কোনো কিছু?
বাবা এটা তো কালারের কথা না, মানে আমার দেখো আমার ব্ল্যাক কালার, তোমার ব্রাউন কালার, থাকে না মনে হচ্ছে বুড়া।
হ্যাঁ, তোমার তো অন্য মেয়েদের সবকিছু ভালো লাগে, আমার তো ভালো লাগে।
এই জিনিয়া, এদিকে আসো।
মিষ্টিটা বড় ভাই বসা, আর তুমি সালাম কালাম না দিয়ে চলে যাচ্ছ, এটা কি বেয়াদবি হচ্ছে না?
সরি, আমি আসলে একটু স্ট্রেসে আছি, আমি খেয়াল করিনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি।
না শোনো, তুমি না এইবার ক্লাসে ফার্স্ট হইছো?
জি।
ক্লাসে ফার্স্ট হলে যে বড় ভাইদেরকে মিষ্টি খাওয়াইতে হয় এই বিষয়টা কি তুমি জানো না?
আর তোমার জন্য আমরা অনেক দোয়া করি।
কি রে অভি, তুই কিছু বলস না কেন?
হ্যাঁ তাই তো। আর বড় ভাইদেরকে মিষ্টি খাওয়াইলে পরে কি দেখবা, আগামীবার সেমিস্টারে ফোর আউট অফ ফোর পাইছি।
একদম।
জি খাওয়াবো।
তাহলে এক কাজ করো, মিষ্টিটা তুমি এখনই খাও। অ্যাপে অর্ডার দেয় না, অ্যাপে অর্ডার দাও, আর নইলে দোকান থেকে গিয়ে নিয়ে আসো।
এখন?
হ্যাঁ এখন। ওই অ্যাপে দরকার নাই, তুমি গিয়ে নিজে নিয়ে আসো, আর নয়তো কাজ করো, ওই বান্দর রাফি থেকে খবর দাও, বুঝছো? ভালো কথা, ইদানিং তোমার সাথে দেখি না তো বান্দরটাকে, আগে কই?
এই তো চলে আসছি বড় ভাই, বান্দর চলে আসছে, বান্দর চলে আসছে। আপনার মাথা উকুন বেঁচে দেয়। এই তুই না দে। আরে নইরেন না, থাপ্পড় খেয়ে যাবেন, বান্দর বলে কথা।
এই এই বেয়াদব না।
আচ্ছা আচ্ছা, নামছি নামছি। এই তুই দাঁড়াচ্ছিস কেন? যা ক্লাস চলতেছে, যা।
ও হ্যাঁ তাই তো। আসসালামু আলাইকুম। এগে
আবার সালাম দেয়, যা।
দেখলি দেখলি শালে আসলে একটা ব্যাপার।
আরে বান্দর বলিস না, আবার ঘাড়ে চড়ে বসবো।
আরে রাফি, ওদিকে কোথায় যাচ্ছ?
ও লাইব্রেরিতে
পড়াশোনা আর তুমি গুড চেঞ্জ।
ও আসলে কালকে ওই ম্যানেজমেন্ট পরীক্ষা তো, আর আমার তো বইটই কিছু নাই।
তা তোমার সাথে সে জীবন্ত লাইব্রেরিটা কোথায়?
নাই। ও জিনিয়ার কথা বলছো?
হুম, নোটস দেয়নি?
আসলে ও ও একটু অসুস্থ তো, তাই আর জ্বালাইতেছি না আর কি।
তো তুমি চাইলে আমাদের সাথে এসে বসতে পারো, আমরা আমাদের পড়াশোনা নিয়ে কালকের এক্সামটার ব্যাপারে কথা বলছি। আমি আমার নোটসগুলো তোমাকে দিয়ে দিব।
আমি তো এরকম কিছুই চাইতেছিলাম। ও জোস জোস,
হ্যাঁ আসো।
আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, তুই আমার ফ্রেন্ড না, আমার গার্ডিয়ান।
আমি তোর গার্ডিয়ান এঞ্জেল।
জান রে, জান রে, দিন রাত আমার কাটে তোরে যে জান রে,
জান রে। দের না দের না আর না।
এটা আজকে আমি কিছুই পারবো না, এই সাবজেক্টটা পুরো ফেল।
দেখে দেখে কর। তুমি পড়ছো?
রাফি, পরশুদিন তো ম্যানেজমেন্ট পরীক্ষা, পড়ছিস?
না, আমার কাছে নোটস নাই, একজন বলছে দিবে।
ইমেলে গতকালকেই নোটস পাঠায় রাখছি, মেল না চেক করলে তো নোটস পাবিও না। আবার বলছিস নোটস।
আমি আসলে বুঝি নাই যে এত কিছু হওয়ার পরও তুই আমাকে নোটস পাঠাবি, তাই মেইন চেপে
আমি একটা ডিসিশন নিচ্ছি,
হিরিস।
এই গত কয়েকদিনের ইস্যুটা আমরা ভুলে যাব। মানে লাইফে তো আপস এন্ড ডাউনস থাকবেই বল, তাই বলে কি ফ্রেন্ড ফ্রেন্ডের হাত ছেড়ে দিবে? আমি তোর ভাইকে হারাইছি, তোকে হারাইতে পারবো না। আমি এই কয়েকদিন তোকে খুব মিস করছি।
আমিও। দেখ, আমি না পুরো ব্যাপারটার জন্য খুবই খুবই সরি।
বললাম না আগের কথা টানবো না।
আচ্ছা ঠিক আছে, টানলাম না, কিন্তু তুই আমার একটা প্রশ্নের উত্তর দে। তুই ভাইয়াকে আসলে খুব পছন্দ করতি তাই না? বড় একটা ছ্যাক খাইছিস তাই না?
আমি কি তোকে ছাড়া জীবনেও কিছু খাইছি?
আরে তোর কিসের মধ্যে কি ঢুকাইছিস?
আমি একটা ডিসিশন নিচ্ছি।
কি ডিসিশন?
সত্যি কথা বলতে I thought I was in love with your brother, but
What?
সেদিনের রেস্টুরেন্টের সিন ক্রিয়েটটা হওয়ার পর তোর ভাইয়ের কথা আমার একদমই মনে পড়ে নাই, তার জন্য আমার একটু খারাপও লাগে নাই। আমার আসলে খারাপ লাগছিল তোর কথা ভেবে। এই পুরো সিচুয়েশনটাতেই তোকে আমি ফেলছি। আমার জন্য তোকে ইউনিভার্সিটিতে, বাসায়, সব জায়গায় অপমানিত হইতে হয়েছে। হ্যাঁ সত্যি যে আমি তোর ভাইয়ের উপর ক্রাশ খাইছিলাম, কিন্তু আমি আসলে ওনার প্রেমে পড়ছিলাম ওনার সাথে ফোনে কথা বলে। এমনি তো আমার সাথে কোনোদিন ফোনে কথা বলেই নাই, কথা তো তুই বলছিস।
হাই রাফি, তুমি পড়তে যাবে না? তোমার জন্য তুমি নোটসগুলো নিয়ে আসছিলাম।
আমি ওকে নোটস দিয়ে দিয়েছি, তোমাকে আর ওর হেল্প করতে হবে না। হুম, যাও।
মাত্র সেটিংটা হইতেছিল, এমন করলি কেন, ভাগাই দিলি কেন?
তুই তোর ভাইয়ের সাথে আমাকে সেটিং করাই দিছিলি যে তুই নিজে সেটিং করতে চাস, এটাই তোর শাস্তি।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে আমি যা করছি তার জন্য আমার শাস্তি পাওয়া উচিত, কিন্তু কিন্তু জীবনেও প্রেম করতে পারবো না।
না, তুই যেমন আমাকে তোর ভাইয়ের সাথে প্রেম করতে দেস নাই, আমি তোকে অন্য কারোর সাথে প্রেম করতে দিব।
তোর সাথে করতে দিলি প্রেম?
ওকে ডান।
হ্যাঁ সিরিয়াসলি?
না, I was just kidding.
না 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 না, ডান বলছিস তুই, একবার ডান বলছিস মানে ডান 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 ডান। আজকে থেকে তুই আমার যা। ইউ আসলে খ্যাত হয়ে গেছিস না? আচ্ছা ঠিক আছে, যা বলবো না, যা, অন্য কিছু রাখবো না, চল হাত চল।
তোর কালো চোখে ডুবে ডুবে মরে গেছি।